বাকিতে ব্যাট কিনে মূল্য পরিশোধ করেননি পাকিস্তানি এক ক্রিকেটার, এমনই এক অভিযোগ আলোড়ন তুলেছে দেশটির ক্রিকেটাঙ্গনে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা, পাকিস্তান দল তখন আমেরিকায়। সে সময় নিউ জার্সির একটা স্পোর্টস দোকান থেকে প্রিমিয়াম ব্যাটের অর্ডার দিয়েছিলেন অভিযুক্ত সেই ক্রিকেটার, কিন্তু এখন পর্যন্ত সেগুলোর মূল্য শোধ করেননি তিনি। পাকিস্তানের একটি দৈনিক পত্রিকার প্রতিবেদন থেকে জানা গিয়েছে এসব তথ্য। ক্রিকেটারের নাম প্রকাশ না করে তারা লিখেছে, যুক্তরাষ্ট্রের নিউ জার্সির একটি দোকান থেকে তিনটি প্রিমিয়াম ব্যাট কিনেছিলেন একজন ক্রিকেটার। দোকানের মালিক নিজে ব্যাটগুলো নিউ ইয়র্কে পৌঁছে দিয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত ব্যাটের মূল্য পরিশোধ করেননি সেই ক্রিকেটার। এছাড়া দেশটির নির্ভরযোগ্য একজন সাংবাদিক এক্স অ্যাকাউন্টে একই তথ্য দিয়েছেন। তিনিও অবশ্য নাম উল্লেখ করেননি, নামের পরিবর্তে লিখেছেন জনপ্রিয় ক্রিকেটার।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
তার সেই পোস্টে লেখা, গত বছর বিশ্বকাপের সময় আমাদের পাকিস্তানের একজন জনপ্রিয় ক্রিকেটার নিউ জার্সির একটা দোকান থেকে ব্যাট অর্ডার করেছিল। বেচারা দোকানদার নিজে সেগুলো নিউ ইয়র্কে পৌঁছে দিয়েছিলেন, কিন্তু তিনি এখনও পেমেন্টের জন্য অপেক্ষা করছেন। তার ফোনও ধরছেন না সেই ক্রিকেটার। খুবই দুঃখজনক। এমন বিব্রতকর অভিযোগ মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে। চায়ের দোকান থেকে ইন্টারনেট দুনিয়া সর্বত্র এখন আলোচনা চলছে এ নিয়ে। কে হতে পারে অভিযুক্ত ক্রিকেটার সেটা নিয়ে নানা রকম জল্পনা শোনা যাচ্ছে। তবে সবাই একমত যে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে পাকিস্তান ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। তাই পাকিস্তান ক্রিকেট বোর্ডের উচিত দ্রুত সেই ক্রিকেটারকে খুঁজে বের করে সমস্যার সমাধান করা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।